নমস্কার বন্ধুরা, গ্রিন আর্থে আপনাদের স্বাগত। বন্ধুরা, একদম ছোট্ট চারা গাছ এনে কিভাবে বড় করলাম আর সেটাতে ফুল এসছে। একদমই নর্মালভাবে মাটি রেডি করেছি আর এই হ্যাঙ্গিং বাস্কেটগুলো অনলাইন থেকে নিয়েছি, সেটা নিয়ে আজকের ভিডিও। তো আজকে যারা আমার সঙ্গে প্রথম ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অন করে দেবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কতটা ভালো লাগছে। বন্ধুরা, আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। তো বন্ধুরা, আপনাদের একটা কমেন্ট অনেক উৎসাহ বাড়িয়ে দেয়, আনন্দ বাড়িয়ে দেয় ভিডিও করার। সারাদিন সংসারে হাজার কাজের ফাঁকেও আমি ভিডিও করার উৎসাহ পাই। তো বন্ধুরা, এই বাস্কেটগুলো দেখুন, আমি মিশো অনলাইন থেকে শপিং করেছি 305 টাকায়, যেটা আমাদের আশেপাশের নার্সারিতে বেশ একটা করেই দাম 100-র উপরে। তো বন্ধুরা দেখুন এত সুন্দর, আর এটা অনেক দিন ধরে নেয়ার ইচ্ছা ছিল, তো আজকে আমি নিয়ে ফেললাম। আর এই চারা গাছগুলো দেখুন, এগুলো নাম জানি না, তো অবশ্যই আপনারা নামটা জানাবেন, জানতে পারলে খুব ভালো লাগবে যে নামটা কি। আর এগুলো calendula, প্রত্যেকটা বান্ডিল আমি 10 টাকার পেয়েছি। আর এইগুলো আমি বসাবো। যেদিন এনেছিলাম ওদিন বৃষ্টি ছিল, চারিদিকের মাটি একদম ভিজে ছিল, তাই মাটি আমি পাইনি। আমার কাছে কিছু পুরানো শুকনো পাতা আর যে নারকেল ছোপা ছিল সেই নারকেল ছোপা বেশ পুরানো, আপনারা বস্তা দেখে বুঝতে পারছেন। এগুলো পচে একদম ধুলো ধুলো হয়ে গেছে নারকেল ছোপাগুলো, আর পাতাগুলো শুকনো হয়ে গেছে। তো এগুলো মিশিয়ে আমি আজকের গাছ লাগাবো, দেখা যাক কতটা সাকসেস হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যখন যেটা পাই সেটা দিয়েই আমি গাছ লাগাই। আমি কখনো যে একদম ফাইন মাটি, ফাইন কোকোপিট, ফাইন কম্পোস্ট হতে হবে এরকম না, একদম সাধারণ সাদামাটাভাবে গাছ লাগাই আর সেটাই তুলে ধরি আপনাদের সাথে, যাতে আপনারাও আপনাদের শখটা এইভাবে পূরণ করতে পারেন। আর আমাদের দেখুন যে ওই মাটিগুলো দিয়েই গাছ লাগিয়ে ফেলেছি, তো গাছগুলো বেশ সতেজ আছে। দেখুন একদমই সাদামাটা মাটিতে মিডিয়া করেছি, নারকেলের পচা ছোপা দিয়ে, শুকনো পাতা দিয়ে, শুকনো নিম পাতা দিয়ে। তো এর পরের আপডেট আমি অবশ্যই আপনাদের শেয়ার করব। বন্ধুরা, যদি এরকম ইজি পদ্ধতিতে গাছ লাগাতে চান অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন। এরকম ইজিভাবে একদম নর্মাল সাধারণভাবেই গাছের ভিডিও করি আমি, কখনো কোনো রেস্ট্রিকশান মেনে কখনো গাছ করি না। গাছ ভালোবাসি, ব্যাস, এটাই আমার কাছে একটাই কথা, আমি গাছ ভালোবেসে করি। যে কোনো কন্টেনার দেখছেন, কোনো বাঁধা ধরা কন্টেনার নিয়ে কখনো বস্তা নিচে শিঙে বানিয়ে ফেলছি, কখনো প্লাস্টিকের টাবে, কখনো কৌটো ফাটা দিয়ে, যেটা পাচ্ছি সেটার মধ্যে আমি গাছ লাগিয়ে দিচ্ছি আর গাছ হয়ে যাচ্ছে। দেখুন আপডেট ভিডিও, গাছে ফুলও এসে গেছে। আমরা যে কালো প্লাস্টিকের গ্রো ব্যাগে আমি গাছ কিনে আনি সেগুলো কখনো ফেলি না, টেনে টুনে গাছগুলোকে বার করে দিই আর সেই গ্রো ব্যাগেই লাগিয়ে ফেলেছি একদম একটুখানি। তো এটা অবশ্যই চেঞ্জ করতে হবে, এটা না চেঞ্জ করলে আমার গাছগুলো একটু গ্রোথ হবে না। আর ওই বাস্কেটগুলোর মধ্যেই আমি দেখুন হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যেই আমি গাছ লাগিয়ে ফেলছি। তো প্রথমে আমি কিছুদিন আগে বেশ কিছু কিচেন কম্পোস্ট পেয়েছিলাম, সেই কিচেন কম্পোস্টের উপরের যে চালানির পরে যে বড় বড় অংশগুলো থাকে সেগুলো কিছু আমি কম্পোস্টিংয়ে ইউজ করে দিয়েছি, আর কিছু আমি মাটির নিচে দিয়ে দিলাম টবের নিচে। এটা ভালো ড্রেনেজেরও কাজ করবে আর গাছে ভালো ভিটামিন দেবে। তো বন্ধুরা দেখুন এই গাছটা বলছিলাম যে নাম জানি না, কিন্তু এখনও নাম জানতে পারিনি, কিন্তু ফুলগুলো খুবই সুন্দর calendula মতো দেখতে। দেখুন পুরো যেন calendula ফুল ফুটেছে না। তো একটা করে টবে আমি তিনটে করে গাছ লাগিয়ে দিচ্ছি, দেখতে বেশ সুন্দর লাগবে, গাছ ভরা ভরা থাকবে আর ফুলে ভরে যাবে। দেখুন ক্লিয়ার পুরো ক্যালেন্ডুলার মতো ফুল। তো অবশ্যই মাঝখানে একটা ক্যালেন্ডুলাও দিয়ে দিয়েছি আর সাইডে দুটো ওই ফুলগুলো দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এমনিতেই বাস্কেট হ্যাঙ্গিংয়ের পরে দেখাচ্ছি আপনাদের, এমনিতেই সুন্দর লাগছে, আর ফুল ফুটলে আরও সুন্দর লাগবে। 1 উইকের মধ্যেই গাছ বড় হয়ে যাবে আর ফুলে ভরে যাবে, কারণ আগে একদম স্মল জায়গায় ছিল, যেগুলো বড় জায়গা ছিল তাদের অনেক গ্রোথ হয়েছে, অবশ্যই সেটাও আমি দেখাচ্ছি। তার আগে দেখে নিন হ্যাঙ্গিং করার পরে গাছগুলো কত সুন্দর লাগছে। একদম রাস্তার উপরেই আমার সেটটা, তাই সেই সেটেই মধ্যে আমি এটা হ্যাঙ্গিং করে দিয়েছি। ফুলটা দেখুন একদমই যেন ইয়েলোর মধ্যে একটা লাল ডট, একটা অপূর্ব সুন্দর দেখতে। তো বন্ধুরা এইভাবেই আমি সমস্ত একটু উপরে, তাই জন্য ক্যামেরাটা ক্লিয়ার হয়তো পাচ্ছেন না, হাত উঁচু করে আমি ভিডিওটা করেছি। তো দেখুন এমনিতেই যে ঝুলছে আর তার উপরে ছোট ছোট গাছ, সেটাতেই মনটা ভরে যায়। আমরা যারা গাছ ভালোবাসি তারা একটু একটু মানে যে কাজ করি সেটুকুতে আমরা যে এতটা মনের শান্তি হয়, এরকমই শান্তি যেন কোনো বন্ধুর থেকে পাই না বা কোনো কিছু থেকে পাই না। এই যে আমার সেট। বন্ধুরা দেখুন এটা হচ্ছে প্লাস্টিক টবে, ওই যে গাছগুলো দেখিয়েছিলাম, দেখুন কত সুন্দর গ্রোথ। আর এটা একটা 5 লিটারের জলের জার। এ আমার কাছে 4 থেকে 5 বছর আছে, ফেটে পর্যন্ত গেছে, হয়তো কোনো গাছ বের করতে গিয়ে ফেটে গেছে। তো দেখুন গাছটাও সুন্দর হয়েছে আর গাঁদাটা খুব সুন্দর হয়েছে। এখানে অ্যাস্টারের কুড়ি চলে এসছে। এই প্লাস্টিকের টবটা আমি 20 টাকা দিয়ে সেই নিয়েছিলাম 4-5 বছর আগে, তখন তো আমার ছেলেই হয়নি। তো সেটাও সুন্দর হয়েছে। এখানে একটা গ্রো ব্যাগে দিয়েছি, সেটাও সুন্দর হয়েছে। আর এখানে একটা আমার মশলার কৌটো ফেটে গেছিলো, সেটাতেও দিয়েছি, সুন্দর হয়েছে। আর এই কসমসগুলো দেখুন একটা ঝুড়িতে লাগিয়ে রেখেছি, রান্নার যে ঝুড়ি ইউজ করি ফেটে গেছিলো সেটা। তো বন্ধুরা আমার একটাই কথা যে আপনাদের সামনে শেয়ার করা, যে যে কোনোভাবেই আমরা গাছ লাগিয়ে এইভাবেই সুন্দর করতে হয়। তো আজকের মতো এটুকুই, নমস্কার।